দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের তিপ্তির বিনশিরার রথের মেলা উত্তরবঙ্গের এক অন্যতম প্রাচীন মেলা। প্রায় ২০০ বছর আগে এই রথযাত্রার সূচনা করেন বিনশিরার জমিদার সর্বেশ্বর লাহা। যদিও আজকালের নিয়মে জমিদার প্রথা ঘুচে যাওয়ায় বর্তমানে বাৎসরিক রথযাত্রা পালিত হয় পরিবারের এক এক বছর এক এক শরিক মালিকানায়। যদিও পূর্বের এই জগন্নাথ দেবের নামে নিজস্ব জমি ছিল প্রায় ২৫০ বিঘা। পরে সরকার বেশিরভাগ সম্পত্তি বাজেয়াপ্ত করে নিলেও বর্তমানে ৬৭ বিঘা জমি এই দেবদত্তর জগন্নাথ দেবের নামে রয়েছে। সেই জমি থেকে উপার্জিত টাকা দিয়েই সারা বছর দুবেলা নিত্য পুজো ভোগ আরতি চলে বিনশিরার এই প্রাচীন জগন্নাথ সুভদ্রা আর বলরাম দেবের মন্দিরে। প্রত্যেক বছর রথযাত্রার দিনে প্রাচীন রীতি মেনে বিনশিরার জমিদার বাড়িতে পুজো হয় জগন্নাথ সুভদ্রা বলরামের। মন্দির প্রাঙ্গণে হরিনাম সংকীর্তনের আসর বসে। রথযাত্রা ঘিরে বিশাল মেলার আয়োজন হয়, নামে ভক্তের ঢল। শুধু জেলা থেকেই নয়, জেলার পার্শ্ববর্তী জেলা মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি থেকেও ভক্তরা ছুটে আসে এই মেলায় এসে জগন্নাথ সুভদ্রা আর বলরাম দেবের দর্শন পেতে, পা ছুঁয়ে প্রণাম করতে। বিকেলে রথের দড়ি টেনে জগন্নাথ সুভদ্রা বলরামকে মাসির বাড়িতে নিয়ে যান ভক্তরা। এই রীতি যুগ যুগ ধরে আজও চলে আসছে। পারিবারিক সূত্রে জানা গেছে, দক্ষিণ দিনাজপুর জেলার শতাব্দী প্রাচীন বিনশিরার রথ স্থাপনের ইতিহাস। জমিদার সর্বেশ্বর লাহার জ্যেষ্ঠ পুত্র অসুস্থ হওয়ায় তিনি জগন্নাথ দেবের কাছে পুত্রের আরোগ্য কামনা করে মানত করেছিলেন। মনস্কামনা পূরণ হওয়ার পরে উড়িষ্যার পুরী থেকে একটি নিম গাছ কেটে পাণ্ডাদের দিয়ে জগন্নাথ সুভদ্রা বলরামের মূর্তি তৈরি করে বিনশিরায় নিয়ে এসেছিলেন। সেখানে জগন্নাথ সুভদ্রা বলরামের মূর্তি স্থাপন করে রীতি মেনে পুজো শুরু করেন।
রথে সমাগম তো বহু লোকের সমাগম হয়। এটা বহু প্রাচীন রথ। হ্যাঁ, আমাদের এই পশ্চিমবাংলার মহেশ, তারপরে আমাদের হচ্ছে বিনিশিরা রথযাত্রা। তো যাকগে প্রচুর লোক হয় এবং হচ্ছে লোক প্রসাদ টসাদ পায়। হ্যাঁ, মেলা এক কথায় জাঁকজমকপূর্ণ হয়।
আপনাদের এই রথের বৈশিষ্ট্য কি, কি জন্য এত বিখ্যাত?
এটা বহু প্রাচীন, আমার ঠাকুর বাবা, তার ঠাকুর বাবার প্রতিষ্ঠিত এটা। হ্যাঁ, সে পরম্পরা, বংশ পরম্পরা আমরা চলে আসছে এবং আমরাও তার নাতিপুতি সবাই মিলে আমরা চালাই। হ্যাঁ, এটা ঐতিহ্যবাহী রথ। হ্যাঁ, এইভাবেই চলছে।
আপনাদের রথটা কত বছর এবং বৈশিষ্ট্য কি?
মোটামুটি আমাদের রথ হচ্ছে মোটামুটি 200, 150-200 বছরের পুরনো হবে।
বৈশিষ্ট্য কি এই রথের, কেন এত বিখ্যাত?
এত বিখ্যাত বলতে উনি এই রথে জগন্নাথ মহাপ্রভুর নামে ১৪০০ বিঘা জমি দেওয়া ছিল, সেই জমি ভেস্ট হয়ে যায় এবং তা বর্তমানে হচ্ছে ওনার হচ্ছে 25 একর ৭৫ বিঘা জমি রয়েছে, বর্গাদার আছে। যাকে এই হিসাবে এদের ফসল আদায় করে ওনাকে চলানো হয়। নিত্য নিয়মিত ভোগ হয়, তিন বেলাতে ব্রাহ্মণ থাকে এবং কাজের লোক থাকে। হ্যাঁ, এই দিয়ে চলা হয়।
তো এখানে তাহলে কোথা থেকে তাহলে হচ্ছে ভক্তরা আসে তখন?
হ্যাঁ, বহু দূর দূর থেকে ভক্তরা এসে এখানে ইয়ে করে, পুজো টুজো দেয়।
মোটামুটি কত হাজার ভক্ত আসেন এই মেলায়?
মোটামুটি হাজার ৭-৮ হাজার মিনিমাম।
পার্শ্ববর্তী জেলা রাজ্য থেকেও আসে?
হ্যাঁ, পার্শ্ববর্তী থেকেও আসে।
কোন কোন জেলা থেকে?
এটা মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি থেকেও আসে। হ্যাঁ, আগে তো আরও বহু দূর দূর থেকে আসতো, এখন বিভিন্ন জায়গায় রথ হচ্ছে।
কদিন ব্যাপী অনুষ্ঠান হয়?
এটা আমরা সাধারণত দুদিন করি, উল্টো রথ আর সোজা রথ।
মেলাও তো বসে শুনেছি।
হ্যাঁ, রথযাত্রা উপলক্ষে দোকানপাট বসে।
জাঁকজমক কেমন?
জাঁকজমক, পুরো জাঁকজমকপূর্ণ হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাম্পা দাস লাহা, বাবার নাম প্রণয় দাস লাহা, আমার ঠাকুর বাবার নাম হচ্ছে নিতাইচাঁদ দাস লাহা এবং ঠাকুর বাবার হচ্ছে যে ভাই আছে তার নাম হচ্ছে সুধাংশু কুমার লাহা এবং আমাদের শরিক আরও আছে। আমাদের রোটেশন বাই এটা চলে এক বছর পালা হিসাবে।
Thank you.
Hmm.